তো টাইম ফ্রেমের যে গুরুত্বপূর্ণ আপডেটটা সেটা হলো গিয়ে টাইম ফ্রেমের কিন্তু উইথড্র অপশনটা কিন্তু চলে এসেছে। তো আজ আজকে কিন্তু আপনারা এই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনারা সঠিকভাবে কিন্তু টাইম ফ্রেমের যে উইথড্রটি কিন্তু দিতে পারবেন। তো আমরা কিন্তু টাইম ফ্রেমের ভিতর প্রবেশ করছি। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু টাইম ফ্রেম কিন্তু ওপেন হচ্ছে। তো এখানে কিন্তু আপনাদের টাইম ফ্রেমের কয়েনটা কিন্তু এখানে শো করবে। আপনারা যে কয়েনগুলো কিন্তু এতদিন ফার্ম করেছেন এই কয়েনগুলো কিন্তু এখানে শো করবে। তো যার যত কয়েন আছে এই কয়েন থেকেই কিন্তু আপনারা কিন্তু পেমেন্টটা পাবেন। তো অবশ্যই কিন্তু টাস্কগুলো আপনারা পূরণ করবেন। এখানে দেখছেন দেখেন কিছু টাস্ক আছে, তো এই টাস্কগুলো পূরণ করবেন, না হলে সময় শেষ হয়ে যাবে, পরে কিন্তু আর পূরণ করতে পারবেন না। তো টাস্ক পূরণ করার মাধ্যমে কিন্তু অধিক পরিমাণে কিছু কয়েন আর্নিং হবে। তো এর তো দেখতে পাচ্ছেন ফ্যান ইনভাইট, তো ফ্যান ইনভাইট দিতে পারলেও ভালো, এর উপরেও কিছু এক্সট্রা টোকেন পাবেন আপনারা। তো এখানে স্ট্রাইকের যেন যদি আমরা দেখি, তো যারা যারা স্ট্রাইক করে রেখেছেন তারা কিন্তু আনস্ট্রাইক করে দেবেন, না না হলে কিন্তু পরে আর করতে পারবেন না। তো অবশ্যই এটা আনস্ট্রাইক করে নেবেন আপনারা। দেখেন আমার কিন্তু অল্প পরিমাণে কিছু কয়েন এখানে জমা করে রেখেছি। তো অবশ্যই আপনারাও কিন্তু এটা আনস্ট্রাইক করে নেবেন, যেহেতু সময় আর বেশি নেই। তো অবশ্যই কিন্তু এটা করে নেবেন। তো আমরা যদি ওয়ালেটে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন উইথড্র অপশনটা কিন্তু তারা অ্যাড করে দিয়েছে। তো আপনারা কিভাবে উইথড্রটা করবেন এটা দেখাবো। তো এটা কিন্তু তারা এখনও কিন্তু এই উইথড্র কিন্তু অ্যাভেলেবল করেনি, দেখছেন তো এটা কিন্তু উইথড্রটা কিন্তু তারা অ্যাভেলেবল এখনও হয়নি। এটা কিন্তু উইথড্র কামিং সন, মানে এখন আসবে। তারা কিন্তু একটা নির্দিষ্ট সময় দিবে, যে সময়ের মধ্যে কিন্তু আপনারা সবাই এই কয়েনগুলো কিন্তু উইথড্র করতে পারবেন। তো তারা কিন্তু এটা কিন্তু জানিয়ে দিবে। তো এটা কিন্তু কিছুদিনের ভিত্তিই কিন্তু ভেতরেই কিন্তু আপনারা উইথড্রটা করতে পারবেন। তো আমরা যদি তাদের অফিসিয়াল যে চ্যানেলটা, সেই চ্যানেলটাতে আমরা যদি প্রবেশ করি, তাহলে দেখ তারা কিন্তু কিছু নিয়ম এখানে দিয়েছে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন এমন এমন ভিডিওটি ভিডিওগুলো পাওয়ার জন্য। তো অবশ্যই কিন্তু আমরা টাইম ফ্রেমের যে মূল চ্যানেলটা আছে এটাতে প্রবেশ করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন you confirm eligible time frame, মানে আপনি শিওর কনফার্ম আপনি এখানে কিন্তু এলিজেবল হয়েছেন, যেহেতু এখানে এক মিলিয়ন প্লাস একটা কয়েন দেওয়া আছে। এর উপরে যদি আপনার থাকে কয়েনটা, তাহলেই কিন্তু আপনি এখানে টাইম ফ্রেমে এলিজেবল হয়ে যাবেন।